সাইড করে নেন। ভায়োলেট, লালের মধ্যে ভায়োলেট, খুব ভালো কালারফুল হয়েছে, গুড কালার, খুব ভালো হয়েছে। Thank you so much.
মহালয়ার মধ্যে দিয়ে শুরু হয়ে গেল দুর্গাপুজোর উৎসব। শারদ উৎসবের আনন্দে মেতে উঠেছে গ্রাম থেকে শহর, সর্বস্তরের মানুষ। এই আবহে আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি গোটা রাজ্যে বেশ কিছু পুজোর উদ্বোধন করেছেন। সেই তালিকায় ছিল রায়গঞ্জে ভারত সেবক সমাজ এবং রূপাহার যুবক সংঘ। এদিন রায়গঞ্জে ভারত সেবক সমাজ প্রাঙ্গণে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার, বিধায়ক কৃষ্ণ কল্যাণী, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক শুভম চক্রবর্তী, ওয়ার্ড কোঅর্ডিনেটর প্রদীপ কল্যাণী সহ অনেকেই। এদিন ভার্চুয়ালিভাবে মুখ্যমন্ত্রী পুজোর উদ্বোধন করতেই উচ্ছ্বাসে মেতে ওঠেন পুজো কমিটির উদ্যোক্তারা। সকলকে শারদীয়ার শুভেচ্ছা জানিয়েছেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা। এদিন ভারত সেবক সমাজ প্রাঙ্গণে একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এখানে খুদে শিশুদের নৃত্য মুগ্ধ করেছে অতিথিদের।
এটা দেখো, আপনি জানেন রাজ্য স্তরীয় অনুষ্ঠানটা শুরু হয়েছে, যেখানে প্রত্যেক বছরই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে দুর্গা উৎসব শুরু হয়, তার ভার্চুয়াল ইনোগ্রেশন করে জেলা কমিটিগুলো, তার পাশাপাশি কলকাতা যখন। তো আমাদের উত্তর দিনাজপুর জেলাতে আজকে সমস্ত বিধানসভা ক্ষেত্রে মিউনিসিপ্যালিটি 4টা 9টা ব্লকে পূজা কমিটিগুলো একটু আগে আমরা দেখলাম ভার্চুয়াল ইনোগ্রেশন, সেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দেখেছে। ওর জনপ্রতিনিধি থেকে শুরু করে অফিসার যারা উপস্থিত ছিল সবার সঙ্গে ইন্টারাকশন করেছে। আমরা এখানে যারা জেলা স্তরীয় প্রোগ্রামে আমরা ভারত সেবক সমাজের যে প্রোগ্রামটা এখানে উপস্থিত ছিলাম, আমি নিজে ছিলাম, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, সভাধিপতি ম্যাডাম, অনারেবল এমএলএ থেকে শুরু করে আমার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে আমার সমস্ত অন্যান্য আধিকারিকরা আছে, এডিএম, এসডিও থেকে শুরু করে ডিআইসিও, অন্যান্য যারা আছে এখানে ওয়ার্ড থেকে যারা আছে ও কমিটি মেম্বার উপস্থিত আছে। তো আমরা ছিলাম, ভালো লেগেছে। আপনাদেরকে আমি এই প্রোগ্রামের মাধ্যমে আপনাদের সকলকে আগামী শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যেহেতু মহালয়ার পবিত্র দিন আছে, তো সেটা আপনাদেরকে সকলকে শুভেচ্ছা রইল। আগামী দিনগুলোতে যেটা অলরেডি অ্যানাউন্স করা হয়েছে, 23 তারিখে ভার্চুয়াল প্রোগ্রাম হবে, সেখানে একাধিক পূজা কমিটি আমাদের এখানে দেখতে পারলেন কি আপনারা প্রোগ্রাম অনুষ্ঠানটা হবে। তার পাশাপাশি ফির 25 তারিখে প্রোগ্রাম আছে, সেখানে भी ভার্চুয়াল অনুষ্ঠানটা হবে। তো এটা একটু ভালো এনভায়রনমেন্ট আছে। আর আমরা আপনাদের জেলাবাসীদেরকে भी রিকোয়েস্ট রাখবো কি এই উৎসবটা সবাই মিলিয়ে আমরা পালন করব। শান্তিপূর্বক উৎসবটা হবে, সবার এক দুসরে হেল্প করবো আমরা, তাকি উত্তর দিনাজপুর জেলাতে এই পুরো এন্টায়ার দুর্গা উৎসব, তার পাশাপাশি কালী পূজা আসছে, দীপাবলি আসছে, ছট পূজা আসছে, সমস্ত উৎসবগুলো খুব ভালো করে এখানে আমরা কাটবো সবার হেল্প। Thank you.
প্রণাম, ছোটদের শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আজকে দেবী পক্ষের সূচনায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাহাড় থেকে সাগর, সাগর থেকে জঙ্গলমহল, আজকে দুর্গা
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।